সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখব কিভাবে অনলাইন থেকে ডিসেম্বর মাসের এমপিও সীট ডাউনলোড করতে হয় এবং সেটি কিভাবে প্রিন্ট করতে হয় এবং একাধিক পিডিএফ ফাইল থেকে কিভাবে একটি পিডিএফ ফাইল সেপারেট করতে হয়, পুরো বিষয়টি আমি দেখানোর চেষ্টা করছি। এমপিও সীট ডাউনলোড করার জন্য আমাদেরকে এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের যে ওয়েব অ্যাড্রেস, সেটা আমরা অ্যাড্রেস বারে লিখে emis এর ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। emis এর ওয়েবসাইটে আপনি যখন প্রবেশ করবেন, আপনার সামনে এরকম ইন্টারফেস প্রদর্শিত হবে। আপনি এমপিও সীট ডাউনলোড করার জন্য আপনি নিচের দিকে দেখবেন লেখা থাকবে এমপিও সীট বা ভাউচার, আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনাকে চলতি মাসের এমপিও শিটটি ডাউনলোড করার জন্য এমপিও স্যালারি ডিসেম্বর এই ফোল্ডারের উপর ডাবল ক্লিক করতে হবে। এ পর্যায়ে ব্যাংক সিলেক্ট করতে হবে। আপনার প্রতিষ্ঠান যে ব্যাংকের অধীনে বেতন ভাতা উত্তোলন করে আপনি সেই ব্যাংক সিলেক্ট করবেন। ব্যাংক সিলেকশনের পরে আপনার সামনে এমপিও শিটের অপশন আসবে। এখান থেকে আপনারা এমপিও শিট এই অপশনটিতে ডাবল ক্লিক করবেন। তারপর আপনাকে জোন সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠান কোন অঞ্চলে, বিভাগীয় কোন বিভাগে, সেই জোনটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। অতঃপর আপনার নিজ জেলা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানটি যে জেলায় অবস্থিত সেই জেলা। জেলার সিলেকশনের কাজ শেষ হয়ে গেলে আপনার সামনে আপনার জেলার অধীনে উপজেলাগুলো প্রদর্শিত হবে। আপনি আপনার উপজেলার নামের উপর ডাবল ক্লিক করবেন। ক্লিক করলে গুগল ড্রাইভের একটি লিঙ্কে পিডিএফ ফাইলের অনেকগুলো পৃষ্ঠা প্রদর্শিত হবে। আপনাকে প্রথমে এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে হবে। এজন্য ডান কোনায় ডাউনলোডের যে ড্রপডাউন আইকন, সেখানে ক্লিক করলে হবে। কিছুক্ষণ পরেই ডাউনলোড শুরু হবে। তারপর আপনাকে ডাউনলোডের লোকেশন দেখিয়ে দিতে হবে। তো আমি অলরেডি এটা ডাউনলোড করেছি, যার জন্য ডাউনলোড করছি না। আপনি লোকেশন সিলেক্ট করে দিয়ে জাস্ট সেভ অপশনে ক্লিক করবেন। আমি আগে বলে নেই যে ফাইলের আকৃতি কিন্তু কম বেশি হতে পারে, বড় হতে পারে। আপনি যখন এটা ডাউনলোড করবেন আপনি সেভ অপশনে ক্লিক করবেন। এই যে নিচে বাম পাশে আপনি যদি গুগল ক্রোম ব্রাউজার দিয়ে কাজটি করেন তাহলে ডাউনলোডের অপশনটি আপনার কম্পিউটার স্ক্রিনের নিচের দিকে বাম পাশে প্রদর্শিত হবে। আর এই কাজটি যদি আপনি মজিলা ফায়ারফক্স ব্রাউজার দিয়ে করেন, সেক্ষেত্রে এখানে অর্থাৎ কম্পিউটার স্ক্রিনের ঠিক উপরের দিকে ডাউনলোডের যে ড্রপ ডাউন, সেখানে এটা প্রদর্শিত হবে। এনিওয়ে, আমি যেহেতু অলরেডি ফাইলটি ডাউনলোড করেছি এই জন্য পুরোটা ডাউনলোড করব না। আপনি যদি মোবাইল ইন্টারনেট দিয়ে কাজটি করেন সেক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে। আর নেটের স্পিড ভালো থাকলে দ্রুত ফাইলটি ডাউনলোড হবে। ফাইলগুলোর আকৃতি এক একটির এক এক রকম হবে, টেনশন করার কিছু নেই। ডাউনলোড হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আমি যেহেতু ফাইলটি অলরেডি ডাউনলোড করেছি যার জন্য আর ডাউনলোড করছি না। এরপর আমি এটা কেটে দিচ্ছি, জাস্ট এই সাইট থেকে বের হয়ে যাচ্ছি। আমি এটি ডেস্কটপে রেখেছিলাম। আপনি যখন ফাইল ডাউনলোড করবেন আপনার ফাইলের নাম থাকবে আপনার উপজেলার নামে। তারপর আমি এই পিডিএফ ফাইলটি আমি ওপেন করছি। মোটামুটি এখানে বাউন্ন পৃষ্ঠার পিডিএফ ফাইল রয়েছে। এখানে নিজের প্রতিষ্ঠানের টা খুঁজে পাওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটি হলো প্রথমে পিডিএফ ফাইলটি ওপেন করতে হবে। সরি, প্রথমে পিডিএফ ফাইলটি ওপেন করতে হবে। ওপেন করার পরে এই যে এখানে সার্চ বক্স দেখছেন, এই সার্চ বক্সে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার লিখলে এটা চলে আসবে। আমি আমার প্রতিষ্ঠানের ইন নাম্বার লিখছি, লেখার সাথে সাথে কিন্তু প্রতিষ্ঠানের এমপিও শিটটি চলে এসেছে। এখন কাজ হলো এই পৃষ্ঠাটি আমি কিভাবে প্রিন্ট করব। আপনি এই পৃষ্ঠাটি প্রিন্ট করতে চাইলে জাস্ট কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল পি প্রেস করবেন, অথবা আপনার কম্পিউটারের স্ক্রিনের উপরিভাগে কন্ট্রোল পি এটা আপনি লিখলেও পারেন, আবার এখানে আইকনেও ক্লিক করলেও কিন্তু এটা চলে আসবে। এখান থেকে আপনি এখানে ওরিয়েন্টেশনটা ল্যান্ডস্কেপ করে দেবেন। তারপর এখানে একটু সেটিংসে গিয়ে আপনি পেপার সাইজটা এ ফোর দিতে পারেন, লিগ্যালও দিতে পারেন, কোনো সমস্যা নেই, এগুলো এ ফোরই হয়। দেওয়ার পর আপনি জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্টার যদি এখানে কানেক্টেড থাকে অটোমেটিক্যালি এটা প্রিন্ট হয়ে যাবে। এখন আমি দেখাবো কিভাবে এই যে এখানে আমরা বাউন্নটি পৃষ্ঠা দেখলাম, এই বাউন্ন পৃষ্ঠা থেকে কিভাবে আপনার প্রতিষ্ঠানের পৃষ্ঠাটি আপনি আলাদা করবেন, এটা আমি আসলে দেখাচ্ছি। দেখুন, আগে আপনাকে নিশ্চিত হতে হবে আপনার প্রতিষ্ঠানের এমপিও শিটটি কত নম্বর পৃষ্ঠায়, এটা আপনাকে আগে নিশ্চিত হতে হবে, তারপর আপনি এই কাজটি করবেন। যাই হোক, এই কাজটি করার জন্য আপনি সেই পিডিএফ ফাইলের উপরে ক্লিক করবেন। এখানে ওপেন উইথে আপনি গুগল ক্রোম দিয়ে এটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি প্রিন্টারের আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে পিডিএফ ফাইলগুলো লোডিং প্রিভিউ প্রদর্শিত হবে। এখানে পেজেসের ঘরে গিয়ে আপনাকে কাস্টম করে দিতে হবে। ধরুন আমার প্রতিষ্ঠানের এমপিও শিটটি চল্লিশ পৃষ্ঠায় রয়েছে, তো আমি এখানে চল্লিশ পৃষ্ঠা হয়তো লিখে দিচ্ছি, চল্লিশ থেকে চল্লিশ। ধরুন এটা আমার প্রতিষ্ঠানের এমপিও শিট। এখন আমি এটা একটু চেঞ্জ করে নিই, এই তো অবস্থা। তো এখানে দেওয়ার পর আপনি প্রিন্ট না করে এই যে প্রিন্টারের যে ডেস্টিনেশন, এখানে আপনি সেভ এস পিডিএফ দিয়ে দেবেন। দেখবেন যে এই পৃষ্ঠাটি কিন্তু সেভ হবে। সেভ অপশনে ক্লিক করলে আপনি ডেস্কটপ দিলে কিন্তু এটা চলে আসবে। এখানে লেখা আছে অলরেডি এক্সিস্ট, মানে আমি ফাইলের নামটা চেঞ্জ করে দিলেই হবে। আমি ফাইলের নামটা ধরুন আমি এক্সাম্পল হিসেবে ওয়ান টু থ্রি দিচ্ছি, এখানে আমি সেভ দিচ্ছি। এবার আমি দেখব ডেস্কটপে ওয়ান টু থ্রি নামে আমার প্রতিষ্ঠানের এমপিও শিটটি সেভ হয়েছে কিনা। হ্যাঁ, ওখানে চলে এসেছে। তো এভাবেই আপনি খুব সিম্পলি আপনার প্রতিষ্ঠানের এমপিও শিট emis এর ওয়েবসাইট থেকে ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন এবং একাধিক পিডিএফ ফাইল থেকে আপনার প্রতিষ্ঠানের এমপিও শিটের যে পিডিএফ ফাইল সেটি আপনি সেপারেট করে কিন্তু গুগল ড্রাইভ বা অন্যান্য লিঙ্কে কিন্তু আপনি এগুলো প্রিজার্ভ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিও থেকে কিছুটা উপকৃত হয়ে থাকেন কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখবেন, আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।